রক্তদান জীবনদান। এক ইউনিট রক্ত মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারে মুমূর্ষু রোগীকে। হিমোগ্লোবিনের অভাব বা থ্যালাসেমিয়া রোগের কারণে অনেক মানুষ রক্ত শূন্যতায় ভোগে। তখন তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন হয় অন্যের রক্ত। রক্তের অভাবেই প্রতিদিন প্রতিনিয়ত মারা যান বহু মানুষ। মুমূর্ষু রোগীকে বাঁচাতে প্রায়ই জরুরি ভিত্তিতে রক্ত দেওয়ার প্রয়োজন হয়। তাই কাঁথি মহকুমা প্রশাসনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির আজ অর্থাৎ শুক্রবার 23শে আগস্ট কাঁথি মহকুমা প্রশাসনিক ভবন সভাকক্ষে সাড়ম্বরে অনুষ্ঠিত হলো। সমস্ত সরকারি আধিকারিকগণ উপস্থিত ছিলেন এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিন প্রায় 150 থেকে 200 জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদানের মূল উদ্দেশ্য, এই সময়কালে হসপিটালে প্রচুর পরিমাণে রক্তের সংকট দেখা যায় এবং রক্ত কোনো কারখানায় বা কোনো ল্যাবরেটরিতে তৈরি হয় না। রক্ত শুধুমাত্র মানুষের শরীরেই উৎপন্ন হয় এবং যা দিয়ে প্রচুর মুমূর্ষু রোগীকে বাঁচাতে সাহায্য করে। তাই এইরকম একটি মহান উদ্যোগ অনুষ্ঠিত করেন। সবশেষে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন সভাপতি কার্তিক চন্দ্র হাজরা সমস্ত কর্মচারীদের শুভেচ্ছা জানান।
নাম কার্তিক চন্দ্র হাজরা।
আজকে কাঁথি মহকুমা প্রশাসন ভবনে রক্তদান শিবির, কি বলবেন?
আমরা দেখলাম বিগত বেশ কিছুদিন ধরে পূর্ব মেদিনীপুর জেলা তথা আমাদের কাঁথি মহকুমা রক্তের একটা চরম সংকট দেখা দিয়েছে। জনরোষ একটা তৈরি হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র থেকে মহকুমা হাসপাতাল পর্যন্ত। এই ভাবনার উপরে চিন্তা করে বিগত বছরগুলোর ন্যায় শুধু এবছরই নয়, আমরা মহকুমা প্রশাসনের পক্ষ থেকে এবং আমাদের সাংগঠনিক সহযোগিতায় আমরা কর্মচারী সংগঠনের পক্ষ থেকেও সহযোগিতা করে আমরা প্রতি বছর এই মহকুমা স্তরে একটা করে বড় রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। তারই মানে প্রতিফলনস্বরূপ এবছরও আমরা সেই আয়োজনটা করেছি।
কত বছর ধরে এরকম রক্তদান?
এটা বিগত প্রায় 10 বছর আমার যেটুকু জানা, লাস্ট 10 ইয়ার্স এই প্রোগ্রামটা আমাদের চলছে।
আজকে কতজন মতো রক্তদাতা রক্তদান?
আমরা ইচ্ছে রেখেছি 200 মতো। হ্যাঁ, কতটা ওয়েদার খুব প্রতিকূল অবস্থায় হয়ে যাওয়ার কারণে অতএব দেখি শেষ পর্যন্ত কতটা পৌঁছতে পারবো আমরা ভাবছি সেটা।
কি উপস্থিত ছিলেন?
আজকে উদ্বোধক ছিলেন আমাদের কাঁথি মহকুমা শাসক মাননীয় সৌভিক ভট্টাচার্য মহোদয়। উপস্থিত ছিলেন কাঁথি 1 নম্বর বিডিও সাহেব মানে ব্লক আধিকারিক মাননীয় অমিতাভ বিশ্বাস মহোদয় ছিলেন, অতিরিক্ত ট্রেজারি অফিসার ছিলেন, এআরটিও সাহেব, কাঁথি মহকুমা পরিবহন দপ্তরের আধিকারিক, আর মেডিকেল অফিসার তো রয়েছেন, আর মহকুমা ভূমি আধিকারিকের অফিসার দুজন ছিলেন, বিএলআরও Contai 1 সাহেব ছিলেন। এই সহ অনেক আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং আজকে উদ্বোধনী অনুষ্ঠান আমাদের শুরু হয়েছে রক্ত দান মানে প্রায় 11টার সময়, তারপর থেকে আমাদের কন্টিনিউয়াস প্রসেস চলছে।
এই রক্তদানের মাধ্যমে
আমরা চাইছি রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান। এই আদর্শটাকে মাথায় নিয়ে আগামী দিনে যে আমরা মহকুমা স্তরে মহকুমা প্রশাসনিক কর্মচারী সমাজের মধ্যে যে বার্তাটা আনতে চাইছি, যে কাজটা করতে চাইছি, এটা শুধু মহকুমা প্রশাসন সহ আমরা মহকুমার প্রত্যেকটা ব্লক প্রান্ত থেকেও আজকে কর্মচারীরা সামিল হয়েছে। জিপি স্তর থেকে একবারে মহকুমা স্তর পর্যন্ত বিভিন্ন কর্মচারীরাও সামিল হয়েছে। দিয়ে আমরা সাধারণ মানে এই বার্তাটাই দিতে চাই যে প্রত্যেকটি রাজনৈতিক অরাজনৈতিক যে সমস্ত সংগঠন আছে, হ্যাঁ, সমস্ত সংগঠন আজকে এগিয়ে আসুক। আগামী দিনে এই ক্রাইসিস, রক্ত এমন একটা জিনিস, রক্তকে পয়সা দিয়ে কেনা যায় না, রক্তকে তৈরি করা যায় না। এটাকে কোনোভাবে তৈরি করবে কেউ ইচ্ছে করলে কোনো ল্যাবে আপনি রক্ত তৈরি করতে পারবেন না। রক্তের পরিপূরক হচ্ছে রক্ত, মানে একজন মানুষের রক্তে আর একজন মানুষ জীবন পাবে। অতএব মানুষকে এগিয়ে আসতে হবে, মানুষের রক্তে মানুষ উজ্জীবিত হবে বা উপকৃত হবে বা জীবন পাবে। অতএব সেই প্রচেষ্টাই আমাদের লক্ষ্য এবং সর্বত্র জায়গায় সেই বার্তাটাই দিতে চাই। প্রত্যেকটা সমাজসেবী সংগঠন যারা আছে তারা এই আগামী দিনে এই ভূমিকাটা পালন করবে।